গতকালকে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি আজকেই বিক্রি হবে। মানে কালকে একটা নতুন গাড়ি কিনা হয়েছে, কালকে রেজিস্ট্রেশন হয়েছে, একদিন হয়েছে মাত্র গাড়ির বয়স, এখন এই গাড়িটাই সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি হবে। আর আমরা চতুর্থবারের মতো আছি এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে। আমি আছি আর আমার সাথে আছে দাদু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদু, কি অবস্থা?
দাদু অনেক অসুস্থ।
আমরা যখন এলিভেটেডে গাড়ি নিয়ে আসি তখন কিন্তু একটা অন্যরকম ব্যাপার থাকে। এর আগে আমরা ভেজেল নিয়ে আসছিলাম, শোরুমে যাওয়ার আগে বিক্রি। এরপরে আমরা ওই যে ইয়ারিস ক্রস নিয়ে আসলাম, শোরুমে যাওয়ার আগে বিক্রি। মানে আজকে যেটা নিয়ে আসছেন এটা তো পুরাই আগুন। একদিন হয়েছে গাড়ির বয়স, গতকালকে মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন হয়েছে।
গতকাল এটা রেজিস্ট্রেশন হয়েছে। গতকাল আমরা এটা নাম্বার পাইছি সন্ধ্যার সময়, রাতে 8টার সময়।
আচ্ছা, নাম্বার প্লেট এখনো লাগানো নাই, ওই যে পিছনে নাম্বার প্লেট।
নাম্বার প্লেট লাগানো নাই, নাম্বার প্লেট পিছনে, নাম্বার প্লেট এখনো লাগানো হয় নাই। গতকাল এটা নাম্বার পাইছে, এটা পারচেস করা হয়েছিল এর আগের দিন, কালকে নাম্বার হয়েছে।
আচ্ছা, গাড়িটা কি এখন বলবেন না পরে বলবো? গাড়িটা হচ্ছে স্কয়ার, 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 তেলের স্কয়ার, তেলের স্কয়ার, তেলের স্কয়ার, মডেল 2019, 19, 19।
স্কয়ার নোয়া তেলের স্কয়ার 2019 মডেল, রেজিস্ট্রেশন।
দাদু তিনবার করে বলবেন, তিনবার করে।
আজকে আসলে আমার মুখে একটু সমস্যা, কথা বলতে কষ্ট হচ্ছে।
মানে একটা গাড়ি গতকালকে রেজিস্ট্রেশন হয়েছে আর আজকেই বিক্রি হয়ে যাবে, তার মানে এইটা নেওয়া আর নতুন নেওয়ার মধ্যে কোনো তফাৎ নাই।
না, এটা তো রেজিস্ট্রেশন হয়েছে কালকে।
একদিন হয়েছে বয়স।
আমি মানি সিট সব দেখাই দিব, উনি কবে কিনছে, কবে রেজিস্ট্রেশন হয়েছে, সব দেখ, সব আছে, সব আছে।
দাদু আপনার কথা আমি বিশ্বাস করতে পারলাম না, আমি একটু কাগজ দেখবো। গাড়ির কাগজ কই আছে এখানে? কই কই কোন জায়গায়?
আগে ড্যাশবোর্ডে কাগজ আছে, ড্যাশবোর্ডে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ির কাগজ একটু বের করে নেই। সবাই একটু লাইভটা শেয়ার দেন, দ্রুত একটু শেয়ার দেন। আশা করছি আগের গাড়ির মতো এই গাড়িটাও ভাগ্যবান কোনো এক ভাই পাবে। ভাগ্য ভালো থাকলে এমন গাড়ি পাওয়া যায়। এই দেখেন কাগজ নিয়ে নিলাম, এবার দেখি রেজিস্ট্রেশন তারিখ কত। দাদু কই ওই কাগজটা কই?
আছে, সব আছে এখানে। দেখ, এটা তিনটা কাগজ।
এখানেই।
হ্যাঁ
তাহলে রেজিস্ট্রেশনের তারিখ কত
দেখেন ওখানে লেখা আছে,
দাদু? 24/5/2000, না কোন জায়গায় তারিখ?
উপরে দেখেন সিগনেচার করছে না, যে অফিসার সিগনেচার করছে।
31/1/2025, 31/1/2025। আজকে কয় তারিখ?
আজকে 4 তারিখ, নাম্বার প্লেট পাইছে কালকে।
হ্যাঁ, তাহলে একদিন এলো কেমনে? ও আচ্ছা, নাম্বার প্লেট পাইছেন কালকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালকে নাম্বার প্লেট পাইছে। আর পেপারসের মেয়াদ যদি একটু দেখাই, দেখেন মানে 26 সালের ফেব্রুয়ারি পর্যন্ত আছে আপনার ফিটনেস, আর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হচ্ছে আপনার 2026 সালের ফেব্রুয়ারি, ও 2-2 ফেব্রুয়ারি 26 এবং আপনার 2/2/26, দুইটা কাগজই আপনার পুরো এক বছর।
পুরো এক বছরের
এই গাড়িটা মানে রেজিস্ট্রেশন হওয়ার পরে এখন পর্যন্ত আমার মনে হয় 20 কিলো চলছে বা 50 কিলো চলছে।
চলছে। হাসান ভাই, ভাইয়া চিটাগং চলে গেছিল এটা নিয়ে, চিটাগং থেকে আবার পাঠাই দিছে তার গাড়ি।
আচ্ছা আচ্ছা, সরাসরি গাড়িটা কেউ দেখতে চাইলে 300 ফিট চলে আসেন। আমরা এখন আছি 300 ফিটের রাস্তায়, এবং ঢাকা মেট্রো থেকে আমরা যখন জুবাইর ভাই আর আমি এই এলিভেটেডে কোনো গাড়ি নিয়ে আসি, তাহলে বুঝবেন যে কোনো ধামাকা আছে।
কিছুক্ষণ আছি আমরা। হাসান ভাই, এখানে উনি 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 টোটাল কত দিয়ে কিনছে এখানে সব সব মানি রিসিপ্ট গুলো, মানি রিসিপ্ট সবগুলো আছে এখানে।
স্পেশাল গাড়ি ছাড়া আমরা এখানে আসি না, সাবধানে চালায়েন দাদু। ও এখানে কি ওনার মানি রিসিপ্ট? আচ্ছা দেখি ভদ্রলোক কয় টাকা দিয়ে কিনছে। কালকে রেজিস্ট্রেশন নাম্বার পাইছে, আজকে বিক্রি হয়ে যাচ্ছে, তাহলে উনি কত টাকা লস দিতেছে আমি একটু দেখি।
এখানে উইদাউট রেজিস্ট্রেশন উনি কত টাকা পেমেন্ট করছে শোরুমে সেটা এখানে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা কে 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 মোবাইল থেকে কিনা, কে কে মোটরস থেকে কিনা?
হ্যাঁ, কে কে মোটরস থেকে এখানে।
আচ্ছা এখানে মানি রিসিপ্ট আছে। তো আমি আপনি দাদা সামনের দিকে একটু তাকায় চালান, আমি একটু দেখি এখানে মানি রিসিপ্ট গুলো আছে।
জি জি
টাকার পরিমাণ কোন জায়গায় লেখা থাকে দাদু?
আছে আছে অনেকগুলো মানুষ, উনি পাটে পাটে এই দিচ্ছে তো।
ও এখানে আছে 41,500, 41,00,500।
লাস্ট এই যে এই যে এই যে এই যে 41,50,000, 500 লাখ
দেখেন টোটাল হলো 41,50,000 টাকা।
উইদাউট রেজিস্ট্রেশন,
আর এখানে দেখেন রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন ছাড়া
ছাড়া 41,50,000 টাকা। তবে আমাদের ভিডিও দেখে যারা কিনবেন তাদের তো টাকা লাগবে অনেক কম।
50,000 দিয়ে গাড়ি কিনছে। হাসান ভাই, এই 41,50,000-এর পরে আরো আছে হচ্ছে 1,85,000 রেজিস্ট্রেশন, তাহলে টোটাল কত হলো?
রেজিস্ট্রেশন
ধরেন 44 লক্ষ টাকা দিয়ে ভদ্রলোক গাড়ি কিনছে, 44, 44 লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনছে 2 দিন আগে, রেজিস্ট্রেশন হয়েছে কালকে, নাম্বার প্লেট পাইছি কালকে আমরা, নাম্বার প্লেট এখনো গাড়িতে লাগানো হয় নাই।
42-43 লাখ। আচ্ছা কিন্তু আমরা তো অনেক কমে দিব নাকি? হ্যাঁ
আমরা ভালো মতো গাড়িটা দেখাই যারা
ওই যে সামনে ওই জায়গাটাতে যাব যেখানে আমরা ইয়ারিস ক্রস রাখছিলাম। দাদু একটা জিনিস বুঝি না, আমি আর আপনি যখন এলিভেটেড আসি তখন না সবাই কোত্থেকে যেন আয়া পড়ে।
ইনশাল্লাহ
এই মুহূর্তে 400 450 লোক লাইভে আছেন এবং বাড়তে আছে, বাড়তে আছে।
ইনশাল্লাহ,
সবাই একটু শেয়ার দেন, এই ভিডিওটা সবাই শেয়ার করে দেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে আরেকটা ভাই দেখতে পারবে।
হ্যাঁ, যার গাড়িটা লাগবে সে দেখতে পারবে।
ইয়েস, আমরা আবারও নিয়ে আসছি চমক দেখানো একটা গাড়ি, যেটা এক বা এই হিটার আছে দেখা যায় দাদু, সিট হিটার আছে, এই যে
হ্যাঁ সব আছে। এটা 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 হাসান ভাই, এটা হচ্ছে আপনার স্কোয়ারের সব থেকে হাই গ্রেডটা, জিআই প্রিমিয়াম।
সিট হিটার সহ।
আমি অকশন শিটটাও দেখাই দিব, অকশন শিটটাও আছে।
আচ্ছা দাদু একটু সিটটার একটু হিট করে দেই।
আমার পাশা বেশি গরম হয়ে যায়, আপনারটা দেন, আপনারটা দেন, আপনি ঘুরে মুড়ে আমারটা দেন, দেন আপনারটা দেন, দিছি আপনারটা আমি, নেন, হায়ে দিছি, আপনার হায়ে দিছি।
হ্যাঁ আচ্ছা দিছে এবার আমারে গরম করে। আচ্ছা একদিন আগে রেজিস্ট্রেশন নাম্বার প্লেট পাইছে এই গাড়িটা, বিক্রি হবে। একটু ওয়েট করেন হাসান মামা, হাসান মামা আমরা এখনো লাগানোই হয় নাই।
কিন্তু নাম্বার প্লেট এখনো লাগাই নেই, নাম্বার প্লেট এখনো লাগাই নেই, এখনো গাড়ির ভিতরে
গাড়িতে কি আপনার ওই পোর্টের ইয়া শোরুমের কি বলে রিকন্ডিশন শোরুম নাম্বার আছে?
শোরুম নাম্বার আছে, রিকন্ডিশন শোরুম নাম্বার আছে। জি
আচ্ছা আচ্ছা, সবাই একটু শেয়ার দেন। গাড়ি থেকে নামতেছি, গাড়িটা যে আসলেই একদিন আগে রেজিস্ট্রেশন নাম্বার পাইছে, আমরা গাড়ি দেখাইলে আপনি বুঝবেন।
জি হ্যাঁ, ওই যে সামনের সামনের গ্যাপটাতে
দাদু একটু সাইড করে দেন, আমরা 300 ফিট চলে আসলাম এবং এই জায়গাতে আসলে গাড়িটার সুন্দর মতো দেখানো যাবে। আর আপনারা যারা এই গাড়িটা কেনার জন্য আসবেন, মানে আপনারা আসবেন হচ্ছে ঢাকা মেট্রো তেজগাঁ 7 রাস্তার আগে, হোটেল হলিডে ইনের আগে।
ঢাকা মেট্রোতে
এবং আমরা চাই আজকের গাড়িটাও আমরা শোরুমে যাওয়ার আগে কাস্টমার জন্য শোরুমে চলে আসে। এমন একটা মানে গাড়ি দেখাবো যেটার বয়স মাত্র একদিন, মানে একদিন বলতে নাম্বার প্লেট সহ রাস্তায় এখনো চলে নাই। আমরা আজকে নাম্বার প্লেট লাগানোর জন্য নাম্বার প্লেট নিয়ে হাজির হয়েছি।
না চলে না।
ওকে, তাহলে দাদু আপনি একটু পরে নামেন। হ্যাঁ দেখেন না গাড়ি যে নতুন, এটা কিন্তু বোঝার কোনো মানে ইয়াই নাই, মানে কি বলে সন্দেহই নাই, একদম নতুন একটা স্কয়ার। আর গাড়িটা হচ্ছে এই যে সামনে থেকে দেখাই, ও সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন প্লিজ, সবাই একটু লাইভটা শেয়ার দেন। আজকে কোনো না কোনো ভাইয়ের স্বপ্ন পূরণ করবো অনেক কম টাকায়। এই যে দেখেন, ওই যে একটু আগে কাগজ দেখাইছিলাম কে কে অটোমোবাইলসের। সো এই হচ্ছে গাড়ির শোরুমের নাম্বার, শোরুমের যে প্লেট সেটা। তবে এটা কিন্তু ঢাকার নাম্বার, এটা কিন্তু চট্ট মেট্রো না, আবার চট্টগ্রামের চিটাগং পোর্টের কাছাকাছি কোনো শোরুমের নাম্বার, এটা শোরুম থেকে দিছে, তবে এটা ঢাকা মেট্রো হবে।
এই যে আমার নাম্বার,
দেখি, এই যে ঢাকা মেট্রো দেখছেন, এখানে কিন্তু ঢাকা মেট্রো লেখা। তাহলে গাড়িটার সিরিয়াল হচ্ছে 12, রেজিস্ট্রেশন সাল হচ্ছে
ঢাকা মেট্রো নাম্বার। জি, এটা নাম্বারটা এখনো লাগানো হয় নাই, আমরা লাগাই দিব।
2025, 2025-এ রেজিস্ট্রেশন।
25-এ রেজিস্ট্রেশন।
ওকে, গাড়ি এটা কিন্তু দাদু তেলের গাড়ি। এই যে আপনি লোগোটা দেখেন, এটা হচ্ছে তেলে চালিত গাড়ি এবং আপনার বডি সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে। আমরা একটু চারপাশ থেকে, ও দুইটা চাবি না,
এবং দুইটা চাবি আছে, এবং দুইটা ডোরই হচ্ছে আপনার চাবি দিয়ে খুলতে পারবেন, অটো, দুইটা ডোরই অটো।
অটো, অটো, দুইটাই অটো।
হ্যাঁ
সো আমি একটু আগে গাড়িটা চারপাশ থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। আপনাদের লাইক, কমেন্ট এন্ড শেয়ারটা আশা করতেছি। আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করি একটা ভালো গাড়ির সন্ধান দিতে। আর আজকে যেটা দেখাইতেছি এটা তো মানে নতুনের চেয়েও নতুন, রেজিস্ট্রেশন নাম্বার পাইছে মাত্র কালকে, এখনো পর্যন্ত গাড়িতে লাগানো হয় নাই। তো যদি কেউ তেলের একটা নোয়া চান, এটা কিন্তু তেলের গাড়ি, হ্যাঁ, অকটেন দিবেন, তেলে চালিত গাড়ি। সো আমরা চাই একজন ভালো মানুষ এই গাড়িটা নেক, যে তেলের গাড়ি খুঁজতেছে অনেকদিন যাবত, এবং আমাদের ভিডিও নিয়মিত যারা দেখে এদের মধ্যে থেকে কেউ নেই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ব্যাকডালাটা একটু খোলেন, সামনের ইঞ্জিন রুমটা দেখাই দিব। গাড়িটা কিন্তু একদম মানে কি বলবো জাপান কন্ডিশনে আছে, সবকিছুই নতুন। দেখছেন এই যে কৈটুমিয়া,
তুমি এই নতুন গাড়ির কটু দেখানোর দরকার নাই।
এই যে কৈটুমিয়া, হ্যাঁ, এই যে দুই পাশে কৈটুমিয়া আছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। এটা কিন্তু ভিতরটা ফুল ব্ল্যাক, তবে সিট গুলাতে একটু মেরুন মেরুন আছে, এই যে একটু লালচে লালচে ব্যাপার আছে।
মেরুন কালার জিআই প্রিমিয়ামে যেটা থাকে আর কি, দরজার প্যাড আবার হচ্ছে মেরুন কালার। হাসান ভাই, মারুন না বলেন আপনি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মারুন।
মারুন
500-র উপরে লাইক লোক চলে আসছে লাইভে। যদি সবাই আল্লাহর ওয়াস্তে একটা করে লাইক দিতেন আর একটা করে শেয়ার দিতেন, হ্যাঁ
দিবেন আজকে একটু শেয়ার দিয়ে দিন, অনেকদিন ধরে শেয়ার চাচ্ছি, আপনাদের কাছে পাচ্ছি না।
আমরা এই ভিডিওটা 1 মিলিয়ন ভিউ দেখতে চাই।
আজকে একটু শেয়ারে ঝড় উঠাই দেন প্লিজ, সবার প্রতি আমার রিকোয়েস্ট, একটু দেন।
জি জি, সবাই একটু লাইক কমেন্ট এন্ড শেয়ার দিয়ে দেন।
হাসান ভাই, আমি এই গাড়িটার ডিটেলসটা একটু বলে দেই। ওনার ওই ভদ্রলোকের সামনে যদি আপনি একটু আসেন, যে ভদ্রলোকের রেজিস্ট্রেশন করা পর্যন্ত কত টাকা লাগছে ডিটেলস একটু দেখাই দেই।
আচ্ছা,
41,50,000 টাকা দিয়ে ভদ্রলোক গাড়িটা কিনছে, 1,85,000 টাকা পড়ে যাবেন।
না পড়বো না, বলেন।
1,85,000 টাকা দিয়ে উনি রেজিস্ট্রেশন করছে।
আচ্ছা,
উনি আবার আরেকটা কাজও করছে, 80,000 টাকা দিয়ে এটাকে এলপিজি করছে, এলপিজি করছে।
এলপিজি করছে। আচ্ছা, তেলের গাড়ি এলপিজি করছে।
হ্যাঁ, একটু দুষ্ট মন মানসিকতার যদি আমি হইতাম সেক্ষেত্রে এলপিজিটা খোলা থাকতো।
আচ্ছা
এলপিজিটা গাড়িতে আছে, আমি বলে বিক্রি করব না যে এই গাড়িটা কখনো এলপিজি হয় নাই।
আচ্ছা,
এলপিজিতে হয়েছে, এলপিজি বিল্ট ইন আছে এখনো।
ভদ্রলোক 85,000 টাকা দিয়ে এটাকে এলপিজিও করছে।
জি।
তার মানে এই গাড়িটা মোটামুটি উনার 45 সুই সুই একটা কস্টিং হয়েছে এই গাড়িটা কেনার জন্য ওনার 45-এর মতন।
আচ্ছা, মাসুদ রানা ভাই একটা কমেন্ট করছে, দাদা বড় দয়ালু, দাদাদের আবার ফিরে দেয় কি, দাদা দেয় আবার ফিরে নেওয়া আমাদের প্রান্তদা, মানে বুঝলাম না মানে কথাটা। একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই দাদু, খোলেন।
আচ্ছা,
যদি 2019 মডেল নাকি দাদু?
2019 মডেল হাসান ভাই, 19, 2019
19 না, 2019-এর মডেল, তেলের স্কোয়ার, আর এটা জিআই, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার এই 2 দিন না একদিন হইলো।
জিআই প্রিমিয়াম। এই যে সিকোয়েন্সিয়াল করছে,
গাড়িতে জাপানের ব্যাটারি আছে এখনো, এবং এলপিজি করা হয়েছে আপনার চিকুন শিয়াল, অনেকে বলে চিকন শিয়াল, ওকে চিকন শিয়াল এলপিজি করা আছে।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
সো গাড়িটা যদি কেউ সরাসরি দেখতে চান ঢাকা মেট্রো শোরুমে আজকেই চলে আসেন। একটা তেলের গাড়ি যাদের লাগবে অনেক কম দামে দেওয়া হবে। আপনার কিনছে উনি অনেক টাকায়।
অনেকে বলতে পারে যে ভাইয়া কেন এই গাড়িটা বিক্রি করে দিচ্ছে। উনাকে আমি এই প্রশ্নটা করছিলাম, উনি আমাকে প্রশ্নের উত্তরটা দিছে হচ্ছে ওনার একটা জমির রেজিস্ট্রেশন আছে, যেটাতে এখানে ওনার যে টাকাটা লস হবে ওখান থেকে এটা রিকভারি হয়ে যাবে। তো এটার থেকেও উনার ওই জিনিসটা খুব বেশি প্রয়োজন, এই জন্য উনি খালি গাড়িটা বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
একদিন শুধু চালাইছে উনি, শুধু চিটাগং গেছে আর ঢাকায় আসছে, এই উনার পারপাস।
টায়ার চারটাই ইয়োকোহামা, চারটা টায়ারই ইয়োকোহামা এবং জাপানিজ টায়ার, চারটাই নতুন মতো আছে এবং গাড়িটাও ফুল ফ্রেশ কন্ডিশন।
এলপিজিতে এই পর্যন্ত চলে নাই। অরিজিনাল জাপানিটাই আছে হাসান ভাই, অরিজিনাল জাপানিটাই আছে।
আপনারা দেখেন একটা রিকন্ডিশন গাড়ি, ভাইয়া এটা চাপ দিলে খোলার কথা না?
চাবি এই যে
ও না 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 খুলছে, হ্যাঁ একদম। দেখেন এই সিটে এখন পর্যন্ত মনে হয় কেউ বসেও নাই, আমার যেটা মনে হয়।
বসার কথা না, কারণ ওনারা বউ ভাবি ভাইয়া আর ওনার বাচ্চা আসছিল, একটাতে পিছনে বসার মতো কেউ ছিল না ওনাদের সাথে।
আচ্ছা আচ্ছা, ওনারা সামনে বসে আসছে। তো গাড়িটা দেখেন কত সুন্দর, এখানে একটা টেবিল আছে, কাপ টাপ রাখতে পারবেন, আর এখানে একটা হ্যাঙ্গারের মতো আছে, এখানে কিছু ঝুলাইতে পারবেন। তো এই গাড়িটা অকটেনের গাড়ি, এলপিজি করা হয়েছে এবং উনি নতুন গাড়ি কিনেই এলপিজি করছে, তাও 80,000 টাকা দিয়ে। সো যদি কেউ এই গাড়িটা নিতে চান, সাইডে আবার এই যে মেরুন আপনার ড্যাশবোর্ড প্যাড,
আমি এলপিজির কাগজটাও দিয়ে দিব হাসান ভাই, সবই দিয়ে দেবো ইনশাল্লাহ।
এলপিজি যে করছে ওইটার কাগজটাও দিয়ে দিবেন।
জি,
ওকে, আর পেপারস কিন্তু একদম ফেব্রুয়ারি মাস 2026 সাল পর্যন্ত আছে, দুইটাই ট্যাক্স টোকেন এবং ফিটনেস।
গাড়ির রেজিস্ট্রেশনই তো হয়েছে 2-3 দিন হয়েছে এটা
নাম্বার প্লেটটাও কিন্তু এখনো লাগানো হয় নাই। ওকে, জুবায়ের সাহেবকে বিবাহিত হিসেবে দেখতে চাই।
ইনশাল্লাহ। আমি বিবাহিতই ইনশাল্লাহ। আমরা হাসান ভাই এই দেখেন টয়োটা স্কয়ার জিআই,
তোলেন, ওই যে ভাই আপনার সাথে একটা ছবি তুলবে, তোলেন তোলেন, দাঁড়ান এক মিনিট, ভাইয়া ভাইয়া একটা ছবি তুলবে, তুলে নেক। এই চিপার আমার সাথে তুলবেন?
দেন দেন, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুজনের সাথেই তুলবো। নেন নেন, হ্যাঁ এটা এই হাতে নেন, আমাদের ভিডিওতেও থাকুক ছবিতেও থাকুক।
না আপনি তুলে তুলেন, আমি
জি
হাসান ভাইয়ের ভালোবাসা দেখেন, আমরা 300 ফিটে আমরা ভিডিও করতে আসছি, এখানেও তার ফ্যান ফলোয়ার্স আছে।
আমরা মরুভূমিতে আসছি, আশেপাশে কেউ নাই। কি নাম ভাইয়া?
জহির, আপনার অনেক অনেক ভিডিও দেই ভাই।
জহির ভাই, Thank you. আপনি আসলেন কিভাবে?
যে আমি এই তো এদিকে আসছি, হ্যাঁ, ওটা দেখছি আপনার মানে গাড়ি গেছে।
আসলেন কিভাবে? ও এদিক দিয়ে আসছিলেন না? বড় ভাই ভালো থাকেন।
জি ভাই, জি ভাই, ঠিক আছে বস, ইনশাআল্লাহ।
একদম নতুনের মতো গাড়ি, গতকালকে নাম্বার পাইছে, আজকে বিক্রি করে দিচ্ছি। ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ। আমি একটা তুলে দিই, দেন আমার ভিজিটিং কার্ড।
আপনি একটা ভিজিটিং কার্ড দেন না। জি
আমার মারবেন। এবার ভাইয়ের সাথে সামনে যান, যান ভাইয়ের সাথে একা তুলেন।
না ঠিক আছে, ঠিক আছে, না আমরা ভিডিও শেষ করি, আমরা ভিডিও শেষ করি, দাদু না ভালো, আমরা ভিডিও শেষ করি।
না দেন, না, ভাইয়ের সাথে একা তুলুন। না না, দাদের সাথে একা তুলুন, একটু তুলুন, দাঁড়ান ভাইয়া, ভাইয়ের সাথে একা তুলে দিই। ওকে, এটা আপনি আমাদের ভিডিওতে কমেন্ট করে দিয়েন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওকে, thank you ভাইয়া। সো এই হচ্ছে আপনার গাড়ি, 2019 মডেল, অকটেন দিবেন, এলপিজি করা আছে। অনেকেই দাম জানতে চাচ্ছেন, সো আমি দাদুর কাছে যাচ্ছি দামের ব্যাপারটা নিয়ে কথা বলতে। তার আগে আপনারা গাড়িটা একটু ভালো মতো দেখেন। হ্যাঁ, এটা কিন্তু আপনার এলপিজিও করছে মনে হয় বেশি দিন হয় নাই ভাইয়া,
এলপিজি পরশুদিন করছে হাসান ভাই, সবকিছুই দিয়ে দিব আমি।
পরশু দিন। আচ্ছা, পরশু দিন এলপিজি করছে, সবকিছু দিয়ে দিবে। আপনারা যারা এই গাড়িটা নিতে চান, এবার একটু দাদু এখানে দেখেন, উনি কিন্তু একটা মেটালিক ইয়া লাগাইছে, কি বলে, নিকেলের, হ্যাঁ নিকেলের, একদম নতুন গাড়ি।
হ্যাঁ, স্কয়ার লেখা, লাইটও জ্বলে এটাতে।
এটা আসলে দেখানোর কিছুই নাই, সবকিছুই এখন নতুন, গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই। দাদু এখন বলেন, এই গাড়িটা যদি কেউ নিতে চায় কত টাকা হলে নেওয়া যাবে?
হাসান ভাই এটা হচ্ছে সরাসরি যার নামে আছে তার কাছ থেকে নেওয়ার অপশন আছে, সরাসরি তার কাছ থেকে নিতে পারবেন। আমি তো আপনাদেরকে দেখাই দিলাম যে ওনার কস্টিং কত হয়েছে, কত টাকা পড়ছে, বিলো 45। এখান থেকে যারা নিতে চান আমাকে ফোন দিয়েন।
রিয়েল বায়ার,
রিয়েল বায়ার যারা নিতে চান, যে যারা একটা নতুন গাড়ি খুঁজতেছিলেন, কিন্তু আপনারা এটা নিলে আপনাদের বেশ কিছু টাকা সেভ হবে।
আচ্ছা 2-4-5 লাখ সেভ হইব নি?
যারা নতুন একটা কিনতে চাচ্ছিলেন ওনাদেরও এরকমই, হ্যাঁ ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে।
আচ্ছা, তাহলে আপনারা যদি কেউ
4-5 লাখ টাকা মতো আপনাদের সেভ হবে। যারা রিয়েল বায়ার, যারা এই গাড়িটাই খুঁজতেছিলেন যে রিকন্ডিশন একটা নেবেন, তারা এটা নিয়ে সেকেন্ড হ্যান্ডের দামে আপনার অনেক টাকা সেভ হবে, এটা কথা দিলাম।
কিন্তু সেকেন্ড হ্যান্ডের দামে,
আমি যতটুকু পারি কমাই দিব ইনশাল্লাহ।
ওকে, তাহলে দাম কি বলবেন না?
না ফোন দেখ, ফোন দিলে যার নেওয়ার ইচ্ছা ফোন দেখ, ফোন দিলে আমি ডিটেলস বলে দিব।
এমনি ফোনের জ্বালায় পাচ্ছেন না, এখন তো সবাই ফোন দিবে। যাই হোক, আপনারা ফোন দেন, কথা দিচ্ছি, হতাশ হবেন না, নিরাশ হবেন না, জিতবেন, জিতবেন।
নাম্বার প্লেট কিন্তু ঢাকা মেট্রো, এই নাম্বার প্লেটটা এখনো লাগানো হয় নাই।
হ্যাঁ, নাম্বার কিন্তু ঢাকা মেট্রো, এই যে নাম্বার হয়ে গেছে।
আমরা নাম্বার হইছে গাড়ির, গতকাল সন্ধ্যায় আমরা এটা পাইছি নাম্বার প্লেট। আমরা আপনার ডেলিভারি যখন নেবেন তখন লাগাই দিব
ওকে, তাহলে আপাতত বিদায় নিলাম, আমরা তাড়াতাড়ি শোরুমের দিকে যাই। আপনারা কেউ গাড়িটা দেখতে চাইলে শোরুমের দিকে চলে আসেন। ভালোবাসার এখনো 500-র উপরে মানুষ আমাদের লাইভে আসেন, শেয়ার দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ। এটা
আপনাদের এই ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না।
500 জন একটা করে শেয়ার দিলে কিন্তু সাথে সাথে 500 শেয়ার হয়ে যায়। আর আমি একজন ক্ষুদ্র একজন জোবাইর যদি একটা শেয়ার দেই, শুধুমাত্র একটা শেয়ার হয়।
আচ্ছা
আমি সব সময় যে কথাটা বলি, একের বোঝা দশের লাঠি। এক বোঝা আমার মাথায় উঠাইতে অনেক কষ্ট হয়, আপনাদের হাতে যদি একটা করে দিয়ে দেই ওটা লাঠি হয়ে যায়।
আচ্ছা, একজন কমেন্ট করছে, বলে দেই 35 লাখ টাকা হলে আমি এখনই নিব।
35 লক্ষ টাকা, 35 লক্ষ টাকা হলে তো ওনার 10 লক্ষ টাকা লস হয়।
আলহাজ হাফিজ সেলিম ভাই, আপনি ফোন দেন, ফোন দেন
এত টাকা লস করলে আপনি নিজে যদি কিনতেন তাহলে আপনি কি করতেন?
এক সপ্তাহে।
এক সপ্তাহ কই, 4 দিন, 4 দিন
আচ্ছা আচ্ছা, thank ইউ. তবে আপনারা নিরাশ হবেন না, কথা দিচ্ছি একটা ভালো অ্যামাউন্টের সেভ হবে আপনার এই গাড়িটা নিলে।
ভালো ভালো অ্যামাউন্ট সেভ হবে।
কল দেন, কল দেন, আমরা শোরুমের দিকে গেলাম।
আর এটা কিন্তু জিআই প্রিমিয়াম, সব থেকে হাই গ্রেডের যেটা, ওইটা তেলের গাড়ি, সব থেকে হাই গ্রেড জিআই প্রিমিয়াম, 2019 মডেল, নতুন বছরের রেজিস্ট্রেশন
তেলের গাড়ি, 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। thank you, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমরা শোরুমের দিকে যাচ্ছি, আপনাদের জন্য ওয়েট করবো আমরা।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।